চরমোনাই এসেছেন, চরমোনাই নিয়ে অনেক অনেক মন্তব্য আছে যে এখানে মাজার, এখানে বিভিন্ন ধরনের শিরক। আপনার কাছে এমন কোনো দৃষ্টিগত হয়েছে? আপনি কি দেখেছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চরমোনাই নাকি মাজার আছে এবং সেই মাজারে নাকি শিরিক বেদাত এগুলো হয়ে থাকে, সেই বিষয়টাই আমরা বিভিন্ন সময় বিভিন্ন জনের কাছে শুনে থাকি। যারা চরমোনাইকে পছন্দ করে না, মানে চরমোনাইয়ের কাজকর্ম যারা পছন্দ করে না, তারা কিন্তু এই বিষয়টা বলে থাকে। আসলে সেখানে কি এরকম কোনো শিরিক বেদাত হচ্ছে কিনা সেই বিষয়ে প্রশ্ন করা হয়েছে আমির জামাত অর্থাৎ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবের কাছে। উনি গত পরশু চরমোনাইয়ের মধ্যে সশরীরে গিয়েছিলেন এবং সেখানে কিন্তু উনি সব কিছু দেখেছেন এবং দেখার পরেই এক সাংবাদিক ওনাকে প্রশ্ন করলেন, আচ্ছা আপনি যে সেখানে গিয়েছেন সেখানে কিন্তু যে মাজার আছে, মাজারের মধ্যে শিরিক বেদাত এমন কোনো কিছু দেখেছেন? এই প্রশ্ন করলেন এবং এই প্রশ্নের উত্তরে উনি কি বলেছেন সেই বিষয়টা যদি আপনার জানা না থাকে এবং চরমোনাইয়ের মাজারে কি আসলেই এখানে কোনো মাজার আছে এবং শিরিক বেদাত হচ্ছে কিনা সে বিষয়ে যদি আপনার জানা না থাকে তাহলে আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তাহলে আসলে আমরা আর দেরি না করে আমরা একটু শুনে আসি যে জামাত ইসলামের আমির শফিকুর রহমান সাহেব উনি সশরীরে স্বচক্ষে সব কিছু দেখার পর উনি কি বলতেছেন আমরা একটু দেখে আসি।
আল্লাহর বান্দারা বলেছেন এক মিনিট, এবং মুমিনদের কথা একেবারে অক্ষরে অক্ষরে ঠিক থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের সামনে রয়েছেন জামাতের মোহতারাম আমির সাহেব সহ জামাতের নেতৃবৃন্দ। আপনারা চরমোনাই এসেছেন, চরমোনাই নিয়ে অনেকে অনেক মন্তব্য আছে যে এখানে মাজার, এখানে বিভিন্ন ধরনের শিরক। আপনার কাছে এমন কোনো দৃষ্টিগত হয়েছে? আপনি কি দেখেছেন এখানে?
আমি এরকম কিছুই দেখিনি, এরকম কিছুই দেখিনি।
আপনার কাছে কি মনে হচ্ছে? নাকি আহলে
আমি একটা দিনের মরকাজ দেখেছি,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার চরমোনাই পীর সাহেব সহ সবসময় মন্তব্য কি? আপনার কাছে কেমন লেগেছে সব পুরো জামিয়া?
সব কিছু মিলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে ডক্টর শফিকুর রহমান সাহেবকে যখন এ বিষয়ে প্রশ্ন করা হয় যে আমরা অনেকে শুনে থাকি চরমোনাই মাহফিলের চরমোনাইয়ের মধ্যে নাকি মাজার আছে, সেখানে নাকি শিরিক বেদাত হয়, এই প্রশ্নের উত্তরে তিনি স্পষ্টভাবে বলে দিলেন যে আমার চোখে এরকম কোনো কিছু করে এমন কোনো কিছু আমার চোখে পড়ে নাই, সেখানে যা পড়েছে সবগুলো ভালো, সেখানে যা আছে সেখানে হচ্ছে একটি, সেটা হচ্ছে একটি দিনের ঘাঁটি, সেখানে কোনো শিরিক বেদাত আমি দেখি নাই। আল্লাহু আকবার, কত সুন্দর উত্তর দিয়েছেন, আর এটাই বাস্তবতা। এই জন্য যারা বলে থাকেন যে চরমোনাই শিরক হয় বিদাত হয়, তারা যেন এই ভিডিওটা দেখে নেয় এবং তারা যেন এই তুহমত দেওয়া থেকে ফিরে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে এই ভিডিওটা দেখার পর যেন তৌফিক দান করে, আমরা সবাই যেন আমার বিরোধী দল যারা আছে তাদেরকে যেন অনার্থক কটাক্ষ না করি, অনর্থক দোষারোপ না করি। আমরা আর কত ইসলামপন্থীরা যারা আছে, আমরা আর কত একে অপরের থেকে দূরে সরে থাকবো।
বরং যত শাখাগত সমস্যা আছে সেগুলো আমরা দূরে রেখে আমরা সকলে একসাথে হয়ে যাই, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে যাই। আমরা সকল ইসলামী দল যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, যত বাতিল আছে সব বাতিলগুলো পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আর এই সেই স্বপ্ন, আমাদের সেই স্বপ্ন ইনশাআল্লাহ অতি শীঘ্রই পূরণ হবে, সমস্ত ইসলামী দলগুলো এক হবে ইনশাআল্লাহ, আমরা সেই আশাবাদী। আর প্রিয় দর্শক, এখন আপনাদের কি মতামত চরমোনাইয়ের সম্পর্কে এবং জামাতে ইসলাম সম্পর্কে এবং ইসলামী দলগুলো সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।